মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইংরেজি ক্লাসের পঞ্চম দিনে আজকে করিলেটিভ সম্বন্ধে আলোচনা করতে চাই। কোরিলেটিভ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে এক থেকে পনেরোটি নমুনা আমি প্রকাশ করব। এই পনেরোটি নমুনার মধ্যে অনেক ট্রান্সলেশন আছে, উদাহরণ আছে, সেটা আমি প্রকাশ করব। আশা করি যারা তোমরা শুনতেছ তারা সহজে ইংরেজি শিখতে পারবে, বুঝতে পারবে, জানতে পারবে, সহজ হবে। একই ফর্মুলার মধ্যে পনেরোটি ফর্মুলা আমি দিব। পনেরোটা ফর্মুলার মধ্যে অনেক ইচ্ছা করলে অনেক ট্রান্সলেশন তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। তোমাদের ইংরেজি ভাষা বলতে শুনতে সহজ হবে আমি আশা করি। তোমরা ধৈর্য ধরে শোনো। কোরিলেটিভস দুটি, এক নম্বর, নাম্বার ওয়ান, দুটির মধ্যে একটি এবং বুঝাইলে, যেমন মনে করো আমাকে হয় চেকে প্রদান করুন নতুবা ক্যাশে দান। আমাকে হয় চেকে, ব্যাংকে গিয়ে বলতে পারো কাউকে যে আমাকে হয় চেকে প্রদান করুন নয়তো ক্যাশে দিন। তো এখানে এক নম্বর নিয়মের মধ্যে নাইদার, আইদার, আইদার অর, তাহলে কি হবে? Either you pay me by by cash or in cheque. আবার বলছি, either you pay me by cheque or in cash or, দুটি একই ধরনের ভাব হইলে, একই ধরনের গুণ বিশিষ্ট হইলে দুটির মধ্যে তুলনা করতে আইদার ও অর। যেমন উদাহরণ দিচ্ছি, তুমি আমাকে হয়তো চেকে প্রদান করো নয়তো তুমি ক্যাশে প্রদান করো। এটা ইংরেজি কেমনে হবে? আইদার অর, অর এমন হবে, either you pay me by by cash or in cheque. Okay, ঠিক তদ্রূপ আরেকটি নিয়ম দিচ্ছি, এটার মধ্যেই নিয়ম আরেকটা হবে, তুমি তুমি হয় ক্লাসে যাও নতুবা বাড়িতে পড়ো। তুমি হয় ক্লাসে যাও নয়তো বাড়িতে পড়ো। তাহলে ইংরেজিটা কেমন হবে? Either you go to school or study at home. Either you go to school or study at home. এখানে আইদার অরের ব্যবহারটা তোমরা শিখেছ, এক নম্বর চলে গেল। আবার দুই নম্বর, নাম্বার টু, দুটোর মধ্যেই দুটোই না, দুটোই দুটোর মধ্যে একটাও না, এই ধরনের হইলে কি হবে? নাইদার নর, নাইদার নর, দুটোর মধ্যে একটাও না। তাহলে কি নামটা, উদাহরণটা কেমনে হবে ট্রান্সলেট ইন্টু ইংলিশ করলে?
সে সারাদিন স্কুলে যায়নি, বইও পড়েনি। সে স্কুলে যায়নি, বইও পড়েনি। আগে বলছিলাম নাইদার দিয়ে, আইদার দিয়ে, এখন বলছি নাইদার দিয়ে। আগে বলছিলাম নাইদার অর, এখন বলছি নাইদার নর। তো উদাহরণটা হবে সারাদিন সে স্কুলে যায়নি, বইও পড়েনি। তাহলে ইংরেজিটা কেমনে হবে? Neither he goes to school nor study at home. Neither he goes to school nor study at home. সে স্কুলেও যায় নাই, বাড়িতেও পড়ে নাই। Neither he goes to school nor he study at home. এখন আমরা দুটোই শিখলাম, আইদার অর, দুই নম্বর নাইদার নর। এখন আসছি তিন নম্বরের মধ্যে, নাম্বার থ্রি। নাম্বার থ্রি হবে কি? সমজাতীয় সমজাতীয় কোন কোন গুণের তুলনা করলে, সমজাতীয় কোন গুণের তুলনা করিলে কি করতে হবে? এজ এজ। সে রহিমের চেয়ে ভালো ছেলে, সে রহিমের ছেলে চেয়ে ভালো ছেলে। He is as good as Rahim. He is as good as Rahim. তো সমজাতীয় গুণের তুলনা করলে কি হবে? এজ দিয়ে আরম্ভ করতে হবে। অতএব যেমন সে সাহসী তেমনি সে যেমন সাহসী তেমনি মহানুভব। ইংরেজিটা করলে কি হবে ফর্মুলা? সে যেমন সাহসী হ্যাঁ তেমনি আকবর যেমন সাহসী, আকবর যেমন সাহসী তেমনি মহানুভব ছিলেন। Akbar as Akbar was as brave as he was generous generous king. আবার বলছি, Akbar was as brave as he was generous king. এরপরে আরেকটা উদাহরণ দিচ্ছি, দুইয়ের মধ্যে তিন নম্বর উদাহরণ হচ্ছে কি, You are as clever as your brother. তুমি তোমার ভাইয়ের মতো চালাক। এখানে তোমার ভাইয়ের মতো তুলনা করা হয়েছে, You are as clever as your brother. এখানে এজ দিয়ে আমরা আরম্ভ শেষ করলাম, বন্ধ রাখি।